সুন্দর অঙ্কটা আমাকে আমার এক স্টুডেন্ট পাঠিয়েছে, সে আমাদের ক্লাস টেনের টেলিগ্রাম গ্রুপে যুক্ত। অঙ্কটি খুব ভালো লাগলো, তাই আমি তোমাদের সাথে অঙ্কটি শেয়ার করছি। এখানে কারেন্ট কত ফ্লো হবে জানতে চেয়েছে। তো এই সার্কিটটিকে আমি একটু সুন্দরভাবে এঁকে নিচ্ছি, তোমরা দেখো কীভাবে সার্কিটটা আঁকা যেতে পারে। প্রথমে তুমি ব্যাটারিটা এঁকে নাও। ব্যাটারিটা কি বলেছে? সিক্স ভোল্ট। তাহলে সিক্স ভোল্টের ব্যাটারি তুমি এঁকে নাও, সিক্স ভোল্টের ব্যাটারি আঁকলে, ঠিক আছে। এটা পজিটিভ প্রান্ত, এটা নেগেটিভ প্রান্ত। এখানে আমি পজিটিভ প্রান্ত আর নেগেটিভ প্রান্ত চিহ্নিত করে দিচ্ছি। পজিটিভ প্রান্তের সাথে দেখো তিন ওহম আর ছয় ওহম এইভাবে কানেক্টেড আছে, মানে এই জায়গাটা এই জায়গাটা কিন্তু শর্ট করা আছে। তার মানে আমি এক কাজ করছি, পজিটিভ প্রান্ত দিয়ে এই জায়গাটাকে আমি শর্ট করে দিচ্ছি। এইবারে দেখো এই প্রান্তটা হচ্ছে এই প্রান্তটা, এখানে চার ওহমের একটা রেজিস্ট্যান্স আছে। চার ওহমের রেজিস্ট্যান্সটা দেখো নেগেটিভ প্রান্তের সাথে যুক্ত, চার ওহমের রেজিস্ট্যান্সটা এইভাবে আমি নেগেটিভ প্রান্তের সাথে যুক্ত করে দিলাম। এরপরে রয়েছে তিন ওহম রেজিস্ট্যান্স। এই তিন ওহম রেজিস্ট্যান্সটা খেয়াল করে দেখো, চার ওহমের এই প্রান্ত থেকে শুরু করে ছয় ওহমের এই প্রান্তে গেছে, মানে চার ওহমের এই প্রান্ত, অর্থাৎ এইখান থেকে আমি এইখান থেকে একটা তিন ওহম রেজিস্ট্যান্স বেরিয়ে সেটা ছয় ওহমের ওই প্রান্ত, অর্থাৎ এই প্রান্ত যেটা ছয় আর তিনের এই প্রান্তটার কথা বলা হচ্ছে। দেখো এই প্রান্তটা মনে হচ্ছে এই প্রান্তটা, এই প্রান্ত, এই প্রান্তের সাথে এইভাবে কি কানেক্টেড আছে এই একটা রেজিস্ট্যান্স। এটা কত না, এটা হচ্ছে তিন ওহমের রেজিস্ট্যান্স। ওকে, বেশ, এবার আমি দেখো সলভ করে দিচ্ছি এটাকে। ছয় আর তিনে যখন প্যারালাল কম্বিনেশন হবে, ছয় আর তিনে যখন প্যারালাল কম্বিনেশন হবে তখন এটা কত হবে তোমরা জানো, ছয় তিনে আঠেরো তার বাই সিক্স প্লাস থ্রি, তিন ছ তিন into six into three divide by six plus three, এইভাবে করতে হয় parallel combination. One by six one by three এইভাবে করলেও হবে। যাই হোক, আমরা জানি সবাই যে ছয় আর তিনে প্যারালাল করলে পরে এটা অ্যান্সার হয় দুই, অর্থাৎ ছয় আর তিনে দুই পেয়ে গেলাম, ঠিক আছে, দুই পেয়ে গেলাম। বেশ, তাহলে দুই, তাহলে দুই আর চারে কত হয় ছয়, সিরিজ কম্বিনেশন আছে, তাহলে ছয় পেয়ে যাচ্ছে এই জায়গাটা। দুই আর চারে হয়ে গেল ছয়, তাহলে ছয়, এই হচ্ছে ছয় ওহম। দেখ পরিষ্কার দেখতে পাচ্ছি ছয় ওহমের সাথে প্যারালাল কম্বিনেশন করা আছে তিন ওহমের। ছয় আর তিনে প্যারালাল করতে কত হয় তোমরা সবাই জানো, ছয় আর তিনে প্যারালাল কম্বিনেশনে দুই হয়, অর্থাৎ ছয় আর তিনের প্যারালাল হচ্ছে দুই। তার মানে আমরা কি পাবো, ছয় আর তিনে প্যারালাল করলে সব কিছু মুছে দাও, মুছে দিয়ে যেটা থাকছে এখানে একটা দুই ওহমের রেজিস্ট্যান্স থাকবে, তাই তো? এখানে একটা একটা দুই ওহমের রেজিস্ট্যান্স, অর্থাৎ এখানে একটা দুই ওহমের রেজিস্ট্যান্স লিখে দাও, দুই ওহম। তো ছয় ভোল্ট আর দুই ওহম তিন অ্যাম্পিয়ার, তিন অ্যাম্পিয়ার কারেন্ট ফ্লো হবে। ওকে, খুব সুন্দর অঙ্ক ছিল এটা।